আজ থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হলো। মাধ্যমিক চলাকালীন করণদিঘি ব্লকের ঝাড়বাড়ি গ্রামে রমরমিয়ে চলছিল ফটোকপি জেরক্স সেন্টার। করণদিঘি থানার পুলিশকে সঙ্গে নিয়ে করণদিঘি ব্লক প্রশাসন জেরক্স সেন্টারগুলো বন্ধ করে দেয়। দোকান মালিকদের দাবি, প্রশাসনের তরফ থেকে দোকান বন্ধ রাখার আগে থেকে কোনো নির্দেশ জারি করা হয়নি। আচমকাই ব্লক প্রশাসনের কর্তারা তাদের দোকান বন্ধ করতে চলে আসেন। প্রশাসনের তরফ থেকে তাদের জানানো হয়েছে, পরীক্ষা চলাকালীন প্রতিদিন সকাল দশটা থেকে দুপুর দুটা পর্যন্ত জেরক্সের দোকান বন্ধ রাখতে হবে। প্রশাসনের নির্দেশ তারা মেনে চলবেন বলে জানিয়েছেন। কি বললেন দোকান মালিকরা, শুনুন।
মাধ্যমিক এক্সাম চলছে তাই সম্ভবত।
ও, আপনার কি জেরক্সের দোকান ছিল?
আমার জেরক্সে ফটো করতাম ওই ব্যাংকের ইয়েতে কেওয়াইসির জন্য সব জেরক্স করতো, এতে আর অন্য কোনো ই না, পার্সেল পার্সেল পারপাস না।
কোথায় এটা, কোথায়?
ঝাড়বাড়িতে।
কে আসছিল?
কী আসছিল বলতে হবে না, বললো যে বন্ধ করতে হবে, তাই বন্ধ করে দিলাম।
আপনি দেখেননি কে আসছিল?
ও ব্যাংকের ইয়ে থেকে, অফিস থেকে হয়তো কেউ আসছিল,
বিডিও অফিস থেকে না থানার লোক আসছে?
আমি জানি না, আমাকে সম্ভবত জানানো হয়নি ওরকম কিছু।
কি বলছে তারা এসে?
তারা কিছু বলেনি, বললো যে বন্ধ করে রাখো, চারটার সময় খুলে দিও।
কেন কেন বন্ধ করতে বললো?
পরীক্ষা পারপাস, পরীক্ষা এক্সাম চলছে তাই সেই জন্য।
হ্যাঁ, আচ্ছা, সেই জন্য।
আমার নাম উত্তম পাল।
আচ্ছা, ওই পুলিশ কেন আসছিল আজকে?
ওই জেরক্স মাধ্যমিক পরীক্ষা হচ্ছিলো, ওই জন্য আমরা জানি না, ওই জন্য আসছিল আর কি, বলছে বন্ধ রাখতে হবে। ঠিক আছে, বন্ধ রাখবো।
আপনি দোকানের মালিক?
হ্যাঁ, অনলাইনে দোকান।
কিসের দোকান ছিল? জেরক্স করতেন?
হ্যাঁ, জেরক্স করতাম।
কোথায় এটা?
ঝাড়বাড়ি।
তো এখন কি করবেন?
এখন বন্ধ রাখবো।
পুলিশ কি বললো?
পুলিশ বললো যে বন্ধ রাখতে হবে।
কটা পর্যন্ত?
নয়টা থেকে দশটা থেকে দুটো অবধি।
কিসের জন্য?
মাধ্যমিক পরীক্ষা চলছে জন্য।
মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন প্রশাসনের তরফ থেকে পরীক্ষা কেন্দ্রের দুশো মিটারের মধ্যে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়। প্রশাসনের তরফ থেকে যে সমস্ত জেরক্সের দোকান বন্ধ করা হলো সেগুলোর আওতার মধ্যেই রয়েছে। Uttar Dinajpur এর করণদিঘি থেকে অভি সিনহার রিপোর্ট, Rasakhowa Times.